হচ্ছে সামনে কিন্তু মা শকুন্তলা রয়েছে। এই কোন্নগরের বড় মা তোমাদের সাথে শেয়ার করছি।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্ত দেখা দেখি। আর আজকে আমি চলে এসেছি কোন্নগরে তোমাদের সাথে শেয়ার করতে মা শকুন্তলার বাৎসরিক পুজো। আর কাল রাত থেকে অর্থাৎ শুক্রবার বারোটার পর থেকে কিন্তু শুরু হয়ে গেছে মায়ের বেদিতে জল ঢালা আর সাথে ভক্তদের ডন্ডি খাটা, সেগুলো কিন্তু দেখাবো বলে আজকে সকাল সকাল তোমাদের সাথে চলে এসেছি সামনে ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আর একটা ভিডিও আসবে যেখানে রাত্রিবেলাতে তোমাদের দেখাবো মায়ের গয়না পরানো থেকে শুরু করে কুমোরটুলি থেকে মায়ের মন্দিরে আনার যে ব্যবস্থাটা, শোভাযাত্রাটা। তাই আজকের ভিডিও শুরু করা যাক। জয় মা শকুন্তলা। তো এখন বাজে সাতটা কুড়ি, এখন আমরা চলে এসেছি সাধুর ঘাটে। আর তোমাদের আজকে শেয়ার করতে চলেছি কোন্নগর শকুন্তলা মায়ের পুজোর দিন সকালবেলা কেমন পরিস্থিতি। দেখতে পাচ্ছি সকল ভক্তরা কিন্তু এখানে চলে এসেছে, সকলে স্নান করে মায়ের জন্য কিন্তু জল ফুল নিয়ে যাচ্ছে মায়ের বেদিতে ঢালবে বলে।
মা কি আমার কালো, লোকে বলে কালী কালো আমার।
আজ শনিবার দেখতে পাচ্ছি এখনই কিন্তু সকাল সকাল সকল ভক্তরা কিন্তু এসে উপস্থিত হয়েছে গঙ্গার ঘাটে স্নান করে মায়ের জন্য জল নিয়ে যাচ্ছে। আর কাল থেকে অর্থাৎ শুক্রবার রাত বারোটা দিয়ে কিন্তু মায়ের বেদিতে জল ঢালার যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে মানে অর্থাৎ শনিবার বারোটা পর্যন্ত কিন্তু চলবে। সকল ভক্তরা দেখতে পাচ্ছ হাতে ঘটি নিয়ে পদ্ম দিয়ে সুন্দর করে কিন্তু সেই ঘটিটা সাজিয়ে মায়ের বেদিতে জল ঢালতে যাচ্ছে। অনেকে কিন্তু ডন্ডিও খাটছে, সেই সমস্ত দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব, চলো।
আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি সদানন্দময়ী।
দেখতে পাচ্ছ সকল ভক্তরা কিন্তু স্নান করে এই যে জাস্ট উল্টো দিকে কিন্তু যে গেট রয়েছে এখান দিয়ে কিন্তু মাত্র পাঁচ দশ মিনিটের হাঁটা পথে কিন্তু চলে যাবে মায়ের কাছে। আর এই রাস্তাটা জুড়ে পুরো এই রাস্তাটা জুড়ে কিন্তু মন্দির পর্যন্ত ডন্ডি খাটা যে হয় সেই ভক্তরা কিন্তু ডন্ডি খাটছেন। আর চলো এবার তোমাদের মায়ের এক্সক্লুসিভ কিছু লুক তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি মনসাতলা বারোয়ারি, যেখানে মা কালী প্রস্তুত হচ্ছে, সেখানে একদম এক্সক্লুসিভ লুক তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ মনসাতলা বারোয়ারি কোন্নগরের বড় মা তোমাদের সাথে শেয়ার করছি।
বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে।
আমরা দাঁড়িয়ে আছি বাদল পালের স্টুডিওর ঠিক সামনে, যেখানে কিন্তু মা শকুন্তলা কিন্তু এখানে প্রতি বছরই প্রস্তুত করা হয়, বংশ পরম্পরায় কিন্তু প্রস্তুত হয়ে আসছে মা। আর মায়ের চক্ষুদান কিন্তু কালকে হয়ে গেছে। সকল ভক্তরা এখন কিন্তু মায়ের চরণে পুষ্প দিয়ে মায়ের যে বেদি সেখানে কিন্তু স্নান করাতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু মা ছোটো মায়ের কিন্তু পুজো হয়ে থাকে। চলো মা শকুন্তলা তোমাদের এক্সক্লুসিভ লুক তোমাদের সাথে শেয়ার করি।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝ।
আচ্ছা, সামনে কিন্তু মা শকুন্তলা রয়েছে। এই শকুন্তলা পুজোর দিনে কিন্তু এইখানে অনেক কিন্তু মাতৃ প্রতিমা পুজো হয়ে থাকে, সেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর সামনে কিন্তু রয়েছে দেখো আরও অনেক প্রতিমা, যেগুলো কিন্তু ধীরে ধীরে আজকে রাতে কিন্তু পুজো হবে, দেখতে পাচ্ছ। আর মা শকুন্তলাকে কিন্তু খুব সুন্দর করে দেখো লাগছে, খুব সুন্দর করে কিন্তু মাকে সাজানো হয়েছে দেখো। আর সকল ভক্তরা কিন্তু মায়ের চরণে পুষ্প দিচ্ছে। শিল্পী বাদল পালের স্টুডিওর ঠিক সামনে তোমাদের যেটা বলছিলাম, এখানে কিন্তু মা ছোট মায়ের কিন্তু পুজো হয়ে থাকে। আর এখানেও ছোট মায়ের বেদিতে কিন্তু সকল ভক্তরা জল ঢালছে এবং পুষ্প নিবেদন করছে।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি না।
একটা কথা জানিয়ে রাখি, আজকে সূর্য অস্ত যাওয়ার পর অর্থাৎ প্রায় ছটার কাছাকাছি কিন্তু মা মাকে কিন্তু এই শিল্পালয় থেকে বের করে মন্দিরের দিকে রওনা দেবে। সেই দৃশ্য কিন্তু তোমাদের সাথে তুলে ধরবো, তাই ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো। এখন বাজে প্রায় সাতটা ছেচল্লিশ, আর আমরা রয়েছি প্রায় কিন্তু পাঁচশো মিটারের কাছাকাছি দূরত্বে মন্দির থেকে। আর প্রায় এখন থেকেই দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু দেখো লাইন কতটা সকল ভক্তদের, দেখো জাস্ট দেখো প্রায় কিন্তু হাজার হাজার ভক্তরা কিন্তু এখানে এসছে মায়ের বেদিতে জল ঢালবে বলে। আর বিশাল বড় কিন্তু লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছ। প্রায় কিন্তু মন্দির এখন অনেকটা দূরে, যারা কিন্তু কোন্নগরবাসী রয়েছে তারা তো জানোই। এখন কিন্তু আমি চলে এসেছি মা শকুন্তলা মন্দিরের প্রায় সামনে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা রয়েছে। আর এবছর কিন্তু মায়ের একশো ছত্রিশতম বাৎসরিক পুজো, সেটা কিন্তু খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। পুরো গেটটা দেখতে পাচ্ছ সাজানো, পুরো রাস্তাটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে যে ঝাড়বাতি, সেই ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। রাত্রির দৃশ্য তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর দেখো কতটা ভিড়, পুরো তোমাদের দেখাচ্ছিলাম যেটা দূর দূরান্ত থেকে কিন্তু মানুষরা এসে, ভক্তরা এসে মায়ের বেদিতে জল ঢালবে বলে এখন এসছে। এবং রাত্রিবেলা কিন্তু রয়েছে মায়ের সেই মহাপুজো।
আমি এখন দাঁড়িয়েছি মন্দিরের ঠিক সামনে, দেখতে পাচ্ছি মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো রয়েছে। রাত্রিবেলা তো খুব ভালো লাগবেই। সকল ভক্তদের জন্য কিন্তু খুব সুষ্ঠুভাবে মেনটেন করা হচ্ছে এই লাইনটা। পুরুষদের জন্য আলাদা লাইন, মহিলাদের জন্য আলাদা লাইন, যারা ডন্ডি খাচ্ছে তাদের জন্যও কিন্তু আলাদা লাইন রয়েছে। মানে খুব সুন্দর করে কিন্তু লাইনটা এখানে মেনটেন করা হচ্ছে, দেখতে পাচ্ছ দেখো। আর অনেক অনেক যেহেতু মানুষরা এসে সেই জন্য কিন্তু সিসিটিভিও কিন্তু লাগানো রয়েছে। সকল নিরাপত্তা রক্ষীরাও কিন্তু এখানে ব্যবস্থা করে খুব সুন্দরভাবে এটা মেনটেন করা হচ্ছে। এটা দেখে কিন্তু সত্যি ভালো লাগলো। দেখো প্রচুর প্রচুর ভক্তের কিন্তু ভিড় রয়েছে। মন্দিরের ঠিক সামনে কিন্তু এখানে মহাপুজোর যে মহাভোগের যে কুপন, সেই কুপন এখানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আজকে এই কুপন সংগ্রহ করে কালকে কিন্তু এখানে মায়ের যে শুকনো মহাপ্রসাদ সেটা তোমরা গ্রহণ করতে পারবে। মাকে কিন্তু এখানে অন্নভোগ দেওয়া হয় না, তোমরা এই কুপন কাটলে কালকে মায়ের যে শুকনো ভোগ, ধরো মিষ্টি ফল, সেগুলো কিন্তু তোমরা মহাভোগ তোমরা এই কুপনের মাধ্যমে পেতে পারো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই ব্যবস্থা করা রয়েছে, প্রত্যেকটা কাউন্টার রয়েছে। তাছাড়া তোমরা যদি মাকে চুল বা মানসিক দিতে চাও বা স্বর্ণরূপ মানসিক দিতে চাও বা বুক চিরে রক্ত দিতে চাও, সেই ব্যবস্থাও কিন্তু এখানে করা হয়েছে। প্রত্যেকটা কাউন্টারে কিন্তু সেটাই কিন্তু মেনটেন করা হচ্ছে। আর অনেকগুলো কাউন্টার রয়েছে, তোমরা কুপন এখানে মহাপ্রসাদের কুপন তোমরা এখানে কাটতেই পারো। মায়ের মন্দিরে তোমাদের আগেও দেখেছি, আজকে দেখো দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু দেখো ফুল, বেলপাতা, মালা, আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো রয়েছে। আর সকল ভক্তরা যারা কিন্তু এখানে পুজো দিচ্ছেন দেখতে পাচ্ছ ভেতরে চলছে চণ্ডীপাঠ। আর অনেক ভক্তরা কিন্তু এখানে মায়ের এখনই পুজো দেওয়া শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। অনেকে যারা ধরো রাত্রিবেলা থাকতে পারবেন উপোস করো, তো তাদের জন্য কিন্তু এখানে অনেকেই দেখছি পুজো দিচ্ছে ওখানে ডালা দিয়ে। দেখো দুটো কিন্তু লাইন করা হয়েছে মায়ের, কিন্তু ওইদিকে দেখালাম একটা লাইন, আর ঠিক পাশে কিন্তু আর একটা লাইনও করা হয়েছে দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে। পুরুষদের জন্য আলাদা প্রবে, মহিলাদের জন্য আলাদা পথ কিন্তু বানানো হয়েছে যাতে কোনোভাবে কিন্তু কোনো ঝামেলা না হয়। আর ভেতরে কিন্তু তোমাদের যেটা বলছিলাম চণ্ডীপাঠ চলছে। মায়ের মন্দিরের সামনে মায়ের পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে দেখো প্রসাদ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ নানা রকম কিন্তু যে প্যারা প্রসাদ থেকে শুরু করে গুজিয়া প্রসাদ, সমস্ত রকম প্রসাদ কিন্তু পাওয়া যাচ্ছে। দেখো কত করে প্যাকেট রয়েছে কাকি এগুলো? আচ্ছা তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে দেখো প্যাকেট রয়েছে এখানে। দেখতে পাচ্ছ মায়ের সামনে যে বলির জায়গা, সেখানে কিন্তু বলিকাঠটা সরিয়ে এখন মায়ের নামে চণ্ডী পুজো করা হচ্ছে। দেখো পুজোর দিন সকালবেলা মায়ের এখানে চণ্ডী পুজো করা হচ্ছে বলির কাঠের জায়গা। এখানে কিন্তু প্রায় হাজারের ওপর কিন্তু এখানে মায়ের নামে বলি পড়ে। দেখো দেখতে পাচ্ছ এখানে দেখো মায়ের যে বেদিটা সেটা কিন্তু খুব সুন্দর করে দেখো সাজানো রয়েছে। আর এখানে আজকে সন্ধ্যাবেলা কিন্তু মা অধিষ্ঠান করবেন, মা শকুন্তলা মা এখানে কিন্তু অধিষ্ঠান করবেন। দেখো খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর সকল ভক্তরা এখানে কিন্তু মায়ের বেদিতে জল ঢালার যে প্রক্রিয়া চলছে দেখো, দেখতে পাচ্ছ সকলেই কিন্তু মাকে পুষ্প জল নিবেদন করছেন। দেখো পাচ্ছ দেখো সকল ভক্তরা কিন্তু এখানে প্রায় হাজার হাজার ভক্তরা কিন্তু মায়ের বেদিতে জল ঢালছে। কত লাইন তো তোমাদের বাইরে দেখালাম, আর ভেতরেও কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু এখানে মায়ের বেদিতে জল ঢালছে, মাকে প্রার্থনা করছেন। দেখো
আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
দেখতে পাচ্ছ মন্দির, আর মন্দিরের ঠিক পাশে কিন্তু দুটোর মাঠ আছে, দুদিকে দুটো, ওইদিকে মাঠে মেলা বসেছে, ওখানে মেনলি দোকানপাট। আর এখানেও দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু দোকান বসেছে। তার সাথে কিন্তু রয়েছে বাচ্চাদের জন্য বোটিংয়ের ব্যবস্থা, ড্রাগন রয়েছে ওইদিকে, ব্রেক ডান্স রয়েছে ওইদিকে, একটা কিন্তু বেশ বড় মানে যে রাইড সেটাও রয়েছে। এদিকে নাগরদোলা থেকে শুরু করে ব্রেক ডান্স সব সব কিন্তু অনেক কিন্তু রাইডস এখানে বসেছে। তোমরা কিন্তু প্রায় সাত দিন মানে এক সপ্তাহের কাছাকাছি মেলা থাকে, তোমরা অবশ্যই এসে মেলাটা অবশ্যই এনজয় করতে পারো, বাট পুজো কিন্তু একদিনের। এখন আমি চলে এসেছি কোন্নগরে বড়মার মন্দিরের সামনে, অর্থাৎ মনসাতলা বারোয়ারির ঠিক সামনে। এখানেও কিন্তু ভক্তরা মায়ের যে বেদি সেখানেও কিন্তু জল ঢালছে, কিন্তু এখানে তুলনামূলক কিন্তু ভক্তদের সংখ্যা একটু কম রয়েছে আপাতত। চলো তোমাদের তো মাতৃদর্শন করে এসেছি, এবার মন্দিরের ভেতর ঢুকি।
কখনো শূন্য কারো হে মায়ের সে ভাব ভাবি।
এখন দাঁড়িয়ে আছি মনসাতলা বারোয়ারি অর্থাৎ কোন্নগরে বড় মায়ের মন্দিরের ঠিক সামনে। সকল ভক্তরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মায়ের উদ্দেশ্যে জল নিবেদন করছে মায়ের বেদিতে, দেখতে পাচ্ছ দেখো।
হলো রে শ্যামা মা কি আমার কালো কালো রূপে দিগম্বরী কালো।